ক্যালেন্ডারের পাতা জুড়ে এখন প্রেমের সপ্তাহ, আর গত বছরই এমনই ভালোবাসার সপ্তাহেই একসঙ্গে নজর কেড়েছিলেন সৌম্য রনিতা। গুঞ্জন উঠেছিল অভিনেতা সৌপ্তিক চক্রবর্তীর সঙ্গে নাকি রনিতার বারো বছরের প্রেমের সম্পর্ক ভেঙেছে। কিন্তু আবার এই প্রেমের মরশুমেই কিনা দুজনে একসঙ্গে নতুন জার্নি শুরু করলেন। না, তাদের ব্যক্তিগত ওঠাপড়া নিয়ে কোনো মন্তব্য করেননি তারা। তবে তারা একসঙ্গে একটি প্রজেক্টে কাজ করতে চলেছেন, আর তা নিয়েই সৌপ্তিক ও রনিতা সমাজ মাধ্যমের পাতায় ভাগ করে নিয়েছেন আপডেট। পরিচালক অভিনেতা সৌপ্তিক মঙ্গলবার তার সমাজ মাধ্যমের পাতায় তার আসন্ন প্রজেক্টের কথা জানিয়েছেন। তার পরবর্তী ছবির নাম দেবী। এই ছবিতে পরিচালনার দায়িত্ব রয়েছেন সৌপ্তিক আর প্রযোজনার দায়িত্ব রয়েছেন রনিতা। তাছাড়াও অভিনয়ও করতে দেখা যাবে নায়িকাকে। এদিন তাদের ছবির বহু কলাকুশলীর ছবি তারা শেয়ার করেছেন, সেখানেই তাদের এক ফ্রেমে দেখা গিয়েছে। এদিন মহরতের বেশ কিছু ছবি ভাগ করে নিয়ে পরিচালক লিখেছেন, আমার পরবর্তী কাজ দেবী। তবে কেবল সৌপ্তিক একা নন, রনিতাও এদিন নানা ছবি নিজের সমাজ মাধ্যমের পাতায় ভাগ করে নিয়ে ক্যাপশনে লেখেন, দেবীর শুভ মহরত, পথ চলা শুরু। ইকো এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড এবং এস এফ ইএল এর ব্যানারে এই ছবি আসতে চলেছে। ছবির স্ক্যাল্পে লেখা ছিল এক প্রেত মানবীর পাঁচালী। সেখান থেকে কিছুটা হলেও আভাস পাওয়া যাচ্ছে যে একটি মেয়ের সঙ্গে একটি অশরীরীর সম্পর্কের গল্প বলবে এই ছবি। প্রসঙ্গত, ধন্যী মেয়ের সেটে শুরু হয়েছিল সৌপ্তিক রনিতার প্রেমের কাহিনী। বহুবার তাদের বিয়ের জল্পনাও শোনা গিয়েছে। তবে মাঝে আসে তাদের সম্পর্ক ভাঙার গুঞ্জন। তার মধ্যে বেশ কিছুদিন ধরে টলিপাড়া জুড়ে চলতে থাকে রনিতা দাস এবং সৌম্য মুখোপাধ্যায়ের প্রেমের গুঞ্জন। তারপর গত বছর পারিয়ার স্পেশাল স্ক্রিনিংয়ে একসঙ্গে নজর কাড়েন রনিতা সৌম্য। তবে রনিতার সঙ্গে প্রেম নিয়ে প্রশ্ন করা হলে একটি সংবাদ মাধ্যমে সৌম্য বলেছিলেন, আমরা খুব ভালো বন্ধু, এর চেয়ে বেশি কিছু এখন বলতে চাই না, আপাতত আমার মন জুড়ে শুধুই পারিয়া। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।